বন্ধুরা, আমরা এখন বারোয়ের হাট হোটেল থেকে বের হলাম মেলখুমের উদ্দেশ্যে। আমরা এখন মেলখুম যাত্রা শুরু করলাম। এ হচ্ছে আমাদের গ্রুপ। আমরা ছয়জনে আজকে মেলখুম, সেই রহস্যময় মেলখুম অভিযানে চলছি।
বন্ধুরা, মেলখুম ট্রেইলটি চট্টগ্রামের সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জের একটি অফ ট্রেইল। তবে এটি একটি রহস্যজনক ও ভৌতিক ট্রেইল হিসেবেও পরিচিত। এই ট্রেইলে ইতিমধ্যে বেশ কিছু ভৌতিক ঘটনা ঘটেছে এবং পর্যটকরা ভয় পেয়েছে বলে বর্তমানে মেলখুম ট্রেইলটিতে সর্বসাধারণের ভ্রমণে নিরুৎসাহিত করা হচ্ছে। তবুও অ্যাডভেঞ্চার প্রিয় এবং সাহসী পর্যটকরা মেলখুম ট্রেইলে যারা ট্রেকিং করতে চান, আপনাদেরকে প্রথমেই ঢাকা বা চট্টগ্রাম হতে বারোয়েরহাট স্ট্যান্ডে আসতে হবে। এরপর এখান থেকে সোনাতলা নামে ছোট্ট একটি স্ট্যান্ডে নেমে হাঁটতে শুরু করতে হবে মেলখুমের উদ্দেশ্যে। এবং বন্ধুরা দেখুন, এটি হচ্ছে সেই সোনাতলা নামের ছোট্ট একটি স্ট্যান্ড। এটা থেকে কিছু দূর সামনে এগিয়ে গেলে আপনাদের সামনে এই ঢাকা চট্টগ্রামের রেলওয়ে লাইনটি পড়বে। এই রেলওয়ে লাইনটি অতিক্রম করে পূর্ব দিকে ট্রেকিংটা শুরু হবে মেলখুমের উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সামনের ওয়ালে চট্টগ্রাম উত্তর বন বিভাগের পক্ষ থেকে একটি সতর্কীকরণ বিজ্ঞপ্তি টানানো হয়েছে মেলখুমে ভ্রমণ না করার জন্য, অর্থাৎ এটি একটি ভ্রমণ নিষিদ্ধ ট্রেল। বন্ধুরা, এটি হচ্ছে মেলখুম ট্রেইলের পথের এলাকার সর্বশেষ বাড়ি এবং এই বাড়ির চাচা চাচি মিলে এই ছোট্ট দোকানটি পরিচালনা করেন। আমরা এই দোকান থেকে চা খেয়ে এবং সেই সাথে আরও কিছু বিস্কিট, চকলেট, চানাচুর, চুইংগাম নিয়ে আমরা মেলখুমের পথে জার্নি শুরু করেছিলাম। আপনারাও মেলখুম আসলে এইখানে বসে রেস্ট করতে পারবেন, চা খেতে পারবেন।
সামনে একটি সুইচ গেট পড়লো আমাদের, ছোট্ট একটি সুইচ গেট এটি।
এসে নিচের দিকে তো ধরো, দিকে পানি যেন বোঝা যায়।
পাহাড়ি এই ছড়াটি ধরে আমাদেরকে এখন সামনের দিকে এগিয়ে যেতে হচ্ছে মেলখুমের পথে। তো বন্ধুরা, আমরা কিছুদূর এলাকার ভেতর দিয়ে এবং কিছুটা বনের পাশ দিয়ে আসার পরে এখান থেকে আমাদের মূল জার্নিটি এই পাহাড়ের এই ঝিরি পথ ধরেই শুরু হলো। এখান থেকে আমরা বাকি পথটুকু কখনো ঝিরিপথ দিয়ে, কখনো আমরা কিছুটা পাহাড়ের উপর দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে জার্নিটা শুরু করেছি।
আমরা এখন যেন ঠিক অ্যামাজনের জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। পাশ দিয়ে ছোট্ট ছড়া বয়ে যাচ্ছে এবং চারপাশে কিন্তু শুনশান নীরবতা, বিভিন্ন পাখির কিচিরমিচির, আর শুধু গাছপালা গাছপালা, আলো আধারির খেলা।
প্রকৃতির এই বনরূপ, এই চমৎকার সৌন্দর্য কিন্তু খুব সহজেই যে কোনো পর্যটককে আকর্ষণ করে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বারবার একটি ঝিরি ধরে আমরা হাঁটতেছি। এটি হচ্ছে আসলে সেই একটি ঝিরিপথ, যে ঝিরিপথটি লোকালয় থেকে একদম সেই মেলখুমের ট্রেল পর্যন্ত আমাদেরকে নিয়ে যাবে বলে আমরা শুনেছি। স্থানীয় যারা আমাদেরকে পরামর্শ দিয়েছেন তারা কিন্তু বলে দিয়েছেন যাতে আমরা এই ঝিরিপথটি ছেড়ে না যাই, কারণ এই ঝিরিপথটি হচ্ছে আমাদের একমাত্র পথের নিশানা।
হচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু চলছি মেলখুম জার্নিতে, সেই রহস্যময় অশরীরী আত্মারা যেখানে থাকে, যেখান থেকে ডাকে, এবং সেখানে আমরা কিন্তু আজকে চলছি সেই মেলখুমের ভয়ঙ্কর গহীন জঙ্গলে। আজকের অভিযানে মেলখুম অভিযান, ভয়ঙ্কর যাত্রার সেই মেলখুম অভিযান এর মধ্যে আমরা আছি বন্ধুরা। বন্ধুরা, আমরা কিন্তু এখন ভয়ঙ্কর অভিযানে চলছি মেলখুমের ভিতরে। এখন কিন্তু একেবারে সরু ঝিরি, একদম গাছের ঝোপঝাপ দেখতে পাচ্ছেন যে আমাদেরকে রাস্তা করে চলতে হচ্ছে, যেখানে কিন্তু চলাটা খুবই ভয়ঙ্কর। এখানে কিন্তু রাস্তা নেই, দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রাস্তা আমাদেরকে করে নিতে হচ্ছে। একদম শুধু দেখেন উপরে গাছ, লতাপাতা, একদম লতাপাতার ভিতরে প্রচুর গাছের ভিতর দিয়ে কিন্তু আমরা চলছি।
কত বড় বড় কত সুন্দর ডুমুর ফল। এটি হচ্ছে সেই ডুমুর ফল, ডুমুর গাছ দেখেন, যেটা আমরা আজকে এই মেলখুম অভিযানে এসে আমরা আমাদের ঝিরিপথের মধ্যে পেয়েছি। যারা দুর্বল হৃদয়ের মানুষ আছেন, যাদের কিন্তু ভয় ভয় যাদের মধ্যে কাজ করে একটু কিছুটা ভীরু স্বভাবের, তারা কিন্তু এই ভয়ঙ্কর অভিযানে কিন্তু তারা আসতে পারবেন না। তাদের জন্য কিন্তু অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। কে গা ছমছম করা অনুভূতি, দুপাশে শুধু গাছ আর গাছ, জঙ্গল আর জঙ্গল। তো বন্ধুরা সঙ্গেই থাকুন, আমাদের সাথে আপনারা দেখতে থাকুন, চলতে থাকুন এই ঝিরিপথ ধরে মেলখুম অভিযানে। তো সকল ভয় বাধা অতিক্রম করে, সকল ভয়কে জয় করে সেখানেই কিন্তু অভিযাত্রীরা এগিয়ে যায়। তেমনই আমরা আজকে চলছি সেই রহস্যময় মেলখুম জার্নিতে, যেখানে আমাদের পথের শত বাধা বিপত্তি এড়িয়ে কিন্তু আমরা চলতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুবই একদম ভয়ঙ্কর জঙ্গলের ভিতর দিয়ে এবং মারাত্মক যে সরু ঝিরিপথ তার মধ্যে দিয়ে কিন্তু এখন আমরা চলতেছি। আমাদের কিন্তু চলতে খুবই কষ্ট হচ্ছে, খুবই বন্ধুর পথ, বিপজ্জনকও বটে। এর মধ্যেও কিন্তু আমরা কিন্তু চলছি সেই মেলখুম অভিযানে। সাবধানে আজাদ, সাবধানে যেতে হবে, দেখে শুনে। খুবই অবস্থা। আহ এ হচ্ছে সেই অভিযানের পথ, মেলখুম ঝর্ণা পথ। তাহলে আজাদ, কেমন লাগছে তোমার আজকের এই মেলখুম জার্নিটা?
আজকের জার্নিটা আসলে বলা খুবই মুশকিল, কারণ যে ভয়াবহ অভিজ্ঞতা, এটা আসলে না না আসলে আমি কোনো মতেই বুঝতে পারতাম না। আমার নতুন অভিজ্ঞতা জন্ম হলো এখানে এসে।
আচ্ছা আচ্ছা, বেশ। আজাদ আমাদের সাথে একজন নতুন অভিযাত্রী আজকে যুক্ত হয়েছে পাহাড়ি এই মেলখুমের ঝর্ণায় আজকের ওই অভিযানে, যেখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে রাস্তার মাঝখানে থেকে বিভিন্ন জায়গায় এরকম মাকড়সার জাল সরিয়ে এবং রাস্তা করে নিয়ে আমাদেরকে চলতে হচ্ছে। দেখুন, এভাবেই আমরা রাস্তা করে নিয়ে জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু চলতেছি, পথের সকল বাধা এড়িয়ে। এ কিন্তু এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের ট্রেল। এটাই হচ্ছে সেই মেলখুমের ট্রেল, যেখানে কিন্তু সকল পর্যটক আসতে ভয় পায়। অনেকে কিন্তু এখানে আসে না মেলখুমের সেই ভয়ঙ্কর নাম শুনে। তবু আমরা আজকের এই ছয়জন পর্যটক আমরা কিন্তু চলছি সেই অন্ধকার বুনো পথ দিয়ে, সরু ঝিরি পথ দিয়ে আজকের এই মেলখুম অভিযানে। বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে সেই মেলখুম গিরিপথের কাছে চলে আসছি এবং ঠিক সেই মেলখুম গিরিপথের একটু সামনেই এখানে একটি ছোট্ট সরু ঝর্ণা, এবং আপনাদেরকে আমি এখন সেই ঝর্ণাটি দেখাচ্ছি। এখানে বাঁশপাতা লতাপাতা ছড়িয়ে এখন আমরা মেলখুমের ঠিক সামনেই এই ঝর্ণাতে আছি এবং আমরা এখান থেকেই কিন্তু একটু আগে পানি খেয়েছি। খুব দারুণ সুমিষ্ট পানি এই ঝর্ণাটির। এখানে দেখেন পানি পড়তেছে এই ঝর্ণাটা। এই ঝর্ণাটা হচ্ছে একদম উপরে পাহাড়ের উপরে থেকে চলে আসতেছে। সুন্দর একটি ঝর্ণা কিন্তু, এটাও কিন্তু মেলখুমেরই একটা ঝর্ণা। পরিবেশটা কিন্তু এখানে দারুণ শীতল এবং খুবই চমৎকার একটি অনুভূতি হচ্ছে কিন্তু এখন। আমরা যে অভিযানে চলে আসছিলাম সেই অভিযানে এসে আমরা একটু পিপাসার্ত হয়েছিলাম, তো এখানে এসে আমরা দারুণ সুন্দর সুমিষ্ট পানি পান করে আমাদের পিপাসা মিটিয়েছি। এখন এখন আমাদের খুবই ভালো লাগতেছে, এখন খুবই অনুভূতিটাও এখন কিন্তু খুবই চমৎকার মনে হচ্ছে এবং একটি ভালো লাগার একটি তৃপ্তিকর আবেশ আমাদেরকে এখন আবেশিত করছে। তো বন্ধুরা, আমরা কিন্তু অবশেষেই সেই চমৎকার একটি ভয়ঙ্কর অভিযানে বের হয়ে কিন্তু মেলখুম এর সেই ঝর্ণার পাশে কিন্তু চলে আসছি। এখন কিন্তু আমরা মেলখুমের সেই মেইন যে ট্রায়াল এবং মেইন যে পথ, সেই পথে দেখেন একদম উপরে কিন্তু সরু ফাটল, দুপাশে সরু একদম ফাটল উঠে গেছে, তার মধ্যে কিন্তু পানি বন্ধুরা, কোথাও কম পানি কোথাও গভীর পানি। এখন দেখেন এখানে কিন্তু গা ছমছমে কিন্তু অন্ধকার ঝিরিপথ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পাথর দুপাশে খাড়া ঢাল বেয়ে উঠে গেছে এবং তার পাশে কিন্তু উপরে কিন্তু অনেক গাছপালায় ভরপুর। এখন কিন্তু দুপুর তিনটা বাজে, যদিও চারপাশে বাহিরে কিন্তু রোদ্রের ঝলমল ছিল, কিন্তু দেখেন এখানে কিন্তু সূর্যের আলো নেই, এখানে কিন্তু নীরব অন্ধকার, একটি প্রতিধ্বনি কিন্তু শোনা যায়। এখানে আমরা হাঁটতেছি, পানির শব্দ পাচ্ছি। এখন এ পাশে দেখেন উপর থেকে ঝর্ণার পানি চুইয়ে চুইয়ে পড়ছে, একদম সরু ফাটল। কি একটা অ্যাডভেঞ্চারাস প্লেস এটা দেখেন। তবে বন্ধুরা, আপনাদেরকে সতর্কতার জন্য একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে এই জায়গা কিন্তু বৃষ্টির সময় কিন্তু খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করে। কারণ আপনারা বুঝতে পারছেন এখানে দুপাশে দুটি পাহাড় এবং ঠিক পাহাড়ের মাঝখান দিয়ে এই সরু ফাটল। এখন যদি এখানে বৃষ্টি শুরু হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর গতিতে দুপাশ থেকে পাহাড়ের পানির স্রোত নেমে আসবে এবং তখন কিন্তু ভয়ঙ্কর গতিতে পানির সব স্রোত কিন্তু এই পাহাড়ের দুই পাশের এই ফাটল দিয়ে কিন্তু প্রচণ্ড গতিতে বয়ে যাবে এবং তখন কিন্তু এখানে যে কোনো মানুষের জন্যই এখানে টিকে থাকা খুবই কষ্টকর হয়ে যাবে এবং ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটার কিন্তু সমূহ সম্ভাবনা থাকবে।
সেহেতু বন্ধুরা, এখানে পরবর্তীতে যারা অভিযানে আসবেন তাদেরকে খুবই সতর্ক থাকতে হবে। বৃষ্টির সময় তাদের কিন্তু খুবই সতর্কতার সাথে এখানে আসতে হবে এবং প্রয়োজনীয় প্রস্তুতি থাকতে হবে। আপনারা কিন্তু ইতিমধ্যেই জেনেছেন যে এখানে সাধারণ পর্যটকদের আসতে নিষেধ করা হচ্ছে, কারণ যেহেতু এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে এবং অনেকেই এখানে এসে ভয়ও পায়, যার জন্য এখানে আসতে নিষেধ করা হয়ে থাকে। এবং সত্যিই কিন্তু এটা আমার নিজের এখন কিন্তু যে অনুভূতি হচ্ছে, আপনারা এই চারপাশের দৃশ্যটা দেখে বুঝতে পারছেন, এটা কিন্তু ভয়ঙ্কর একটি পরিবেশ, খুবই শান্ত গম্ভীর একটি পরিবেশ কিন্তু বন্ধুরা এখানে এই মেলখুম ট্রেকিং পথ। তবে সেই সাথে বন্ধুরা এটি কিন্তু চমৎকার একটি অভিজ্ঞতা। আপনারা বুঝতে পারতেছেন কি আমার যে অনুভূতি, এরকম একটি পাহাড়ি ট্রেইলে এসে ট্রেকিং করা কিন্তু সারা জীবনের জন্য একটি অভিজ্ঞতা সঞ্চয় করে থাকা। বন্ধুরা, এটা কিন্তু মেলখুম ঝর্ণার এবং মেলখুম সেই ভয়ঙ্কর গিরিখাতের এটা কিন্তু এমন একটি জায়গা, এই জায়গাটাই কিন্তু সেই জায়গা যেখানে কিন্তু কেমন একটা শব্দ হচ্ছে, প্রতিধ্বনি হচ্ছে। আমরা কিন্তু এখানে ইতিমধ্যেই দুবার এই শব্দটি পেয়ে সারলাম, কেমন যেন একটা থাপ থাপ শব্দ। হ্যাঁ বন্ধুরা, এইটি কিন্তু সেই জায়গা, আমি কিন্তু এখন সেখানেই দাঁড়িয়ে আছি। দেখুন পাথর, এই পাশে পাথর শ্রেণী, খাড়া পাহাড় উঠে গেছে, আবার এই পাশেও দেখেন খাড়া পাহাড় উঠে গেছে। এবং ঠিক এই জায়গাটাতে অদ্ভুত ব্যাপার, অন্য কোথাও কিন্তু এই শব্দটা হয়নি, কিন্তু ঠিক এই জায়গাতেই এই জায়গাতে কিন্তু এই শব্দটা আমি দুবার শুনে থাকলাম, কেমন একটা থাপ থাপ শব্দ। এবং অনেকেই কিন্তু বন্ধুরা এই জায়গাতে এসেই এই মেলখুম ট্রেইলে যারা ট্যুরে আসে তারা এই অভিযানে এসে কিন্তু অনেকেই এখানে এসে ভয় পেয়ে যায়, এখানে কেমন একটা শব্দ হচ্ছে।
গভীরে মানে জঙ্গলের গভীরে
আপনারা কিন্তু অবশ্যই যারা মেলখুম ট্রেইলে অভিযানে আসতে চান, অবশ্যই যারা সাহসী তারাই কিন্তু শুধুমাত্র এই ট্রেইলে আসবেন। এই ট্রেইল কিন্তু সবার জন্য না। বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আমি আবারও সতর্ক করে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি, এই ট্রেইল কিন্তু সবার জন্য না। যারা শুধুমাত্র সাহসী এবং অ্যাডভেঞ্চারাস ট্যুরে আসার জন্য আগ্রহী তারাই কিন্তু শুধু এই মেলখুম ট্রেইলে আসবেন। আপনারা বুঝতেই পারছেন ইতিমধ্যে এই ট্রেইলটি কতটা ভয়ানক এবং গা ছমছমে একটি ভাব কিন্তু এই ট্রেইলের মধ্যে রয়েছে। এখানে কিন্তু ভর দুপুরেও কিন্তু সূর্যের আলো মুখ কিন্তু এখানে দেখা যায় না এবং এখানে কিন্তু সারাক্ষণই উপরে থেকে ঝর্ণার ঝিরিঝিরি পানি পড়ছে, মনে হচ্ছে এখানে যেন বৃষ্টি হচ্ছে। এটি হচ্ছে দ্বিতীয় ঝর্ণা। আমরা মেলখুম ট্রেইলে ঢোকার প্রবেশ মুখেই কিন্তু একটি ঝর্ণা আপনাদেরকে দেখিয়েছিলাম এবং আমরা সেই ঝর্ণা থেকে কিন্তু পানীয় পান করেছি। এবং এটা হচ্ছে দ্বিতীয় আরেকটি ঝর্ণা এবং আপনারা কেউ এই ট্রেইলে অভিযানে আসলে এই ঝর্ণা থেকে কিন্তু পানি পান করতে পারবেন এবং এই ঝর্ণার পানিগুলো কিন্তু খুবই চমৎকার এবং সুমিষ্ট, খেতেও কিন্তু ভারী টেস্টি। কিন্তু পানি পড়তেছে এবং চমৎকার সুমিষ্ট পানি, আমরা পানি পান করি। আহ ঝর্ণাটা চমৎকারভাবে একদম উপরে থেকে পানিগুলো আসতেছে এবং এটা হচ্ছে মেলখুমের ভিতরে একটি ঝর্ণা, দারুণ একটা পজিশন, খুব চমৎকার।
প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আজকের এই রহস্যময় ভ্রমণ নিষিদ্ধ মেলখুম ট্রেইল ভ্রমণ পর্বটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন ভ্রমণ অভিজ্ঞতা পেতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আশা করি। নতুন দর্শক বন্ধুদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণে, নতুন কোনো স্থানে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।